বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে দেখতেছেন, Talha Enterprise এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন পাম্পের ভিডিও দিয়ে থাকি। আজকেও একটা পাম্পের ভিডিও দিয়ে দেবো, সেটা হচ্ছে লিও পাম্প। লিও পাম্পের এর আগে অনেক ভিডিও দিচ্ছি, আজকে আমি একটা লিও সোলার পাম্পের ভিডিও দেবো। এটা সোলার ঠিক বললে ভুল হবে, এটা ব্যাটারি চালিত, ব্যাটারি দিয়েও চালানো যাবে। এই পাম্পটা হচ্ছে হাফ হর্স একটা পাম্পের ভিডিও দেবো। এই যে 12 মাসের ওয়ারেন্টি আছে, এটা লিও ব্র্যান্ডের পাম্প। এই যে ডিসি পি, এটা 24 ভোল্ট, মানে 24 ভোল্টের ব্যাটারি থাকলে আপনি এই যে 24 ভোল্টের ব্যাটারি থাকলে এই পাম্পটা ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন। যাদের বাসায় আইপিএস আছে, মানে ব্যাটারি এবং সোলার থাকলে তো অবশ্যই চালাইতে পারবেন। এটা এই খাকি কালারের প্যাকেটে আসে, আমি দেখাচ্ছি এটা প্যাকেটটা বাইর করো। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের আরও নিত্য নতুন বিভিন্ন পাম্পের ভিডিও আপনারা পাবেন। তো এটা হচ্ছে এর ওয়ারেন্টি কার্ড, এই যে যেমনটা দেখাইছিলাম 12 মাসের ওয়ারেন্টি, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। পাম্পটা এরকম থাকবে, এর সঙ্গে এরকম সুন্দর এই ফিল্টারগুলো থাকবে এবং এই সকেট টকেটগুলো সবগুলোই থাকবে। এগুলো ডেলিভারি সকেট, ডেলিভারি সকেট মানে এই যে এইখানে, এইখানে, এই যে এইখানে লাগা থাকে, এইখানে লাগা থাকে, এগুলো দুইটা ডেলিভারি পাবেন, এর সঙ্গে পাবেন। এবং এই যে তারের সংযোগটা এরকম দেয়া আছে, এগুলো তো পাবেনই। এটা হচ্ছে লিও ব্র্যান্ডের পাম্প, এই যে লিও এখানে লেখা থাকবে, এই যে এরকম যেমনটা প্যাকেটে দেখাইছিলাম, এই যে ডিসি, এই যে 24 ভোল্ট, মানে সোলার দিয়েও চলবে, আবার আপনার এই ব্যাটারি থাকলে ব্যাটারি দিয়েও চলবে। বলা চলে 2 in 1, battery এবং সোলার চালিত পাম্প। এবং এই লিও পাম্পের সাবমার্সিবল, ইরিগেশন, এগুলো সব ধরনের যত আইটেম আছে এগুলো সব এই যে প্যানেল ট্যানেল পুরো প্যাকেজ বেশি। এখানে লিও সোলার পাম্প, এরকম সাবমার্সিবল পাবেন, ইরিগেশন সব মডেলের পাম্প পাবেন, এগুলো সব আছে। আপনারা এই পাম্পগুলোর সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে এবং এগুলোর সম্পর্কে দাম এগুলো সম্পর্কে জানতে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, Talha Enterprise, imo, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব করা আছে। নামাজের সময়গুলো অবশ্যই ফলো করবেন, নিজেও নামাজ পড়বেন, অন্যকেও নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।